খুব শীঘ্রই বীজ দেওয়া লাগবে, কারণ প্রত্যেকটা পাতাই অর্ধেক করে পোকার পেটে চলে গেছে আর কি। এই দেখছেন, ঘাস টাস এর আগে আবাদ করিনি, এজন্য কিছু বুঝতেও পারি না কখন কি করতে হয় না করতে হয়। তো ওই এই সাইডে ঘাসই হয়নি, ওইদিকে বেশি ভালো হয়েছে। ওই সাইডে রসটা বেশি থাকছে, এদিকে পানি দেওয়ার দরকার আজকে।